জমি বিবাদকে কেন্দ্র করে আহত একাধিক। রবিবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার পণ্ডিতপোতা দুই গ্রাম পঞ্চায়েতের গঙ্গা মেলা এলাকায়। এই ঘটনায় দুই পক্ষের বেশ কয়েকজন আহত হয়। আহতদের উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কী নাম ওর, জিতু আলের উপরে বসে আছে, হ্যাঁ, আর ওর শালা কী নাম ওর, রাজু, হ্যাঁ, আল বাঁধতেছে। হ্যাঁ, তাহলে আমার ভাইটা আমাকে খবর দিল, কাকাতো ভাইটা, যে আপনার জমিতে আল বাঁধতেছে। হ্যাঁ, আমার জমিতে আল বাঁধতেছে, তাহলে আমার বাড়িতে কালকে বিয়ে আছে স্যার। হ্যাঁ, তাহলে আমি একাই যাচ্ছিলাম, হ্যাঁ, এমনি যে ওকে বলবো কেন আল বাঁধছিস, আমি অমিন নিয়ে আসবো, তারপরে এ কী হবে ওইটা হবে। হ্যাঁ, তারপর আমি ওই ছেলেটা মোটর সাইকেল নিয়ে আসলো। হ্যাঁ, আমি গেলাম, জিতুকে বললাম যে কাকা এটা কালকে বলে শুনছি আমি অমিন নিয়ে আসছেন আপনারা, তাহলে আমরা আসি না, আমি বাড়িতে ছিলাম না, তাহলে আমি অমিন নিয়ে আসবো। ওই দিনকে এইদিকে পিলারটা ছিল, আজকে এইদিকে চলে আসছে, হ্যাঁ, আমার ভুট্টা খেতে, তাহলে পিলারটা আছে ঠিক আছে,
না, আপনার জমিতেই কি আজকে আল ছিল ওরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল বাঁধছিল আমার জমিতে, আমি বললাম যে বানিস না, হ্যাঁ, এটা বললাম যে
হ্যাঁ,
তো ওরা বলছে নাকি আপনাদেরকে পনেরো দিন ধরে ডাকছে যে আমিন নিয়ে আসেন, আমিন নিয়ে আসেন, যে
না স্যার, কাল কালকে
নেই, আমার বাড়িতে দুইটা বিয়ে আছে,
যা আমার বাড়িতে বিয়ে আছে স্যার, আমি ওকে বলেছি, হ্যাঁ, যে কালকে সোমবার, কালকে বিয়ে আছে, হ্যাঁ, আমি দুই চার দিন পরে করেন, এইটা বলছি আমি। হ্যাঁ, কালকে হঠাৎ আমাকে ফোন করছে যে অমিন আসছে আসেন, আমি বললাম যে আজকে আমি যেতে পারবো না। হ্যাঁ, তারপরে ওর বাড়ির পাশে আমাদের জমি, হ্যাঁ, ওরা হঠাৎ করে ফোন করে দিয়েছে।
আর যখন আমার বাড়িতে কিছু আছে তখন
হ্যাঁ, তাহলে ওই আমাদের
তো আজকে ওরা যেটা অভিযোগ করছে সেটা কি ভিত্তিহীন? ওরা
আজকে ওই পুরা গ্রামবাসী স্যার, ওর বাড়ির পাশেই জমিটা, হ্যাঁ, গ্রামবাসী ফোন করে দিয়েছে, লাঠি বঙ্কা তেরোয়াল হসুয়া বেলচা, হ্যাঁ, নিয়ে, হ্যাঁ, আমাদের উপরে হামলা করেছে।
হামলা করেছে,
আবার পেস্তল টেস্তল কি আছে না আছে, হ্যাঁ, ওটাও নিয়ে চলে আসছে। হ্যাঁ
আপনাদের কতজন আহত হয়েছে?
ফায়ারিং করছে,
হ্যাঁ, আমাদের মোটামুটি কয়জন, পাঁচজন না ছয়জন হয়েছে।
ছয়জনে
হ্যাঁ, ঘটনাটা ওই জমির পাশে,
ঘটনাটা কোথায় হয়েছিল?
মাঠে হচ্ছে, দাঁড়িয়ে।
কোন জায়গাটা, এলাকাটার নাম কি?
দাড়িভিড়, দাড়িভিড় ওই পঞ্চশো টুতে, ওখানে একটা মাঠ আছে, স্কুল আছে,
দাড়িভিট কোন এলাকায়?
আপনার নাম?
এমডি জাহিদ।
আজকে কী হয়েছিল, আমরা <clears throat> জমিন বাগান থেকে কিনে নিয়েছিলাম, আমাদের বাপদাদা কালের জমিন ছিল, তো আমরা ওখান থেকে ফেরত নিয়েছি। আমার নামে ওখানে জমি দু বিঘা রেকর্ড হয়েছে, রেজিস্ট্রি হয়েছে, এলার তেলার সব হয়ে গেছে আমার নামে। তো আমরা আমার জমি বের করতে গিয়েছিলাম, তো ওখানে কালকে অমিন নিয়ে আসলাম, ওদের <clears throat> পার্টিকে বললাম কে তোমরা অমিন নিয়ে আসো তোমাদের, আর আমরা আমার অমিন নিয়ে আসবো। ওখানে জমিন মাপে লিগ্যাল আমরা যেটা পাবো সেটা আমাকে ছাড়ে দাও, আর যেটা তোমরা পাবা তোমরা নিয়ে নাও, আমাদেরকে কোনো সমস্যা নেই, আমার তোমাদের জমিগুলো বেশি চাই না। তো আজকে আমরা ওখানে গেছিলাম, আলি উঠাচ্ছিলাম, যেখান থেকে মাপ নিয়েছিলাম আমরা। তো আজকে ওরা কী করছিল, মানে টিম জমায় রাখছিল। আমরা দুজন গেছিলাম আলি উঠাতে, আমাদের তো কোনো এই মাথায় ছিল না যে লড়াই হবে, ঝগড়া হবে বা কিছু হবে। তো ওখান থেকে ওরা পনেরো বিশ জন লাঠি আর বং নিয়ে রেডি ছিল সাইডে, ভুট্টার খেতে ওরা ঢুকেছিল আর কি। আগে দুজন আসলো, ধাক্কামুক্কি চালু করে দিল, গালি দিল। তো আমরা মনে করলাম যে দুজন আছে, তো আমরাও অল্প ওদেরকে বললাম যে ধাক্কামুক্কি কেন করছো? ওরা <clears throat> ভুট্টা থেকে বের হয়ে লাঠি দিয়ে তারপরে, হ্যাঁ ওরা মানে বিরোধী পার্টি, যারা জমি দখল করে রেখেছে, ওদের নামে কোনো কাগজ নাই, কিছু নাই।
ওরা বলতে কারা? ওরা বলতে কারা? নাম কি ওদের? নাম কি ওদের?
ইকবাল আছে, জাহেদ আছে, ওর ছোট ভাইগুলোর নাম কি, বাজারু, এনাসুল, সাদ্দাম।
এটা কোন জায়গাটা, কোন জায়গায় ঘটনা ঘটছে?
জায়গাটা এটা হয়ে গেল গঙ্গা মহিলা, ওই বড় স্কুলটা বানাইছে না ওখানে, ওই মাঠে,
গঙ্গা মেলা।
কোন গ্রাম পঞ্চায়েত?
পণ্ডিত পাটাতু,
আপনার নাম কি?
মোহাম্মদ শাহবাজ।
তো আপনাদের কতজন আহত হয়েছে?
আমাদের ছয়জন হয়েছে স্যার। একজনের মাথা পুরো ফাটে দিয়েছে এটা, আর একজনের মাথায় ফেটে ওটা গোটাল উঠে গেছে, ওদের খুন বের হয় না, ওর খুব ব্যথা হচ্ছে। তারপরে
মানে কি দিয়ে কি দিয়ে মারধর করেছে?
ওরা বং দিয়ে মারছে স্যার, রড নিয়ে আসছিল আর বং নিয়ে আসছিল, তারপরে পাথর বস্তায় পাথর নিয়ে আসছিল, পাথর দিয়ে ঝাঁটা মারছিল দূর থেকে।
আচ্ছা, এই যে ইকবাল বা জাহেদ যে নাম বলেন, এরা কি আপনাদের কোনো আত্মীয়?
না না না,
তো আপনি বললেন যে জমিটা আপনার মানে বাপ ঠাকুরদার জমি আর তো সেই জমিটা মানে মনে হচ্ছে যে একটা বড় একটা এলাকা আছে, ওখান থেকে আপনি দুই বিঘা জমিন পেয়েছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই জন্য মনে হচ্ছে যে আপনাদের নিজেদের মধ্যেই।
না না, নিজেদের মধ্যে নয়। ওই জমিটা কি হয়েছিল, কিনে নিয়েছি, আমি রেকর্ড করেছি।
জমি কিনে নিয়ে রেকর্ড করে নিয়েছে আবারই।
আমরা খাচ্ছি করে জমিটা মেলা দিন ধরে খাচ্ছি। তো আমার দোষীটা কি হচ্ছে, দু তিন হাত দক্ষিণ দিকে যাচ্ছে। তো আমরা দোষী যেখান থেকে পাবো সেই জমিটা তো বের করবো না আমরা, যেটা লিগ্যাল পাবো আমরা।
মানে
কালকে যে মাপামাপি হয়েছে তখন ওরা ছিল না।
ওরাকে আমরা পনেরো দিন থেকে বলছি যে তোমরা আসো এখানে, জমিটা নাপতে হবে, মানে ডেলি বানা বানাই, আজকে আমার এটা কাজ, আজকে আমার ওটা কাজ, আজকে আমার ওটা, কিন্তু কাগজপত্র ওদের নামে কিছু নাই, তার জন্য ওরা বসতে চায় না। আমরা এটাও বলি কে,
তো যাই, যেটা বর্তমানে যেটা জমির আল ছিল, তা আপনি মাপার পরে দেখলেন যে আরো দুই হাত ওইদিকে যাচ্ছে, সেইভাবে আপনি পিলারটা গেড়ে দিয়ে নতুন করে আল দিচ্ছেন, আর এটা নিয়েই হচ্ছে গন্ডগোলটা।
হ্যাঁ হ্যাঁ, ওই দিকে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ওটাই নিয়ে হচ্ছে গন্ডগোল।
মানে আজকে আল নিয়ে সমস্যা।
হ্যাঁ, ওটাই নিয়ে সমস্যা। ওদেরকে ডাকছিলাম, ওরা আসেনি।
আসেনি।
আর আজকে ওরা বং লাঠি নিয়ে ভুট্টায় লুকিয়েছিল, দুজন আগে আসলো কার্য করে, তারপরে সবাই আসে লাঠি নিয়ে মারধর চালু করে দিচ্ছে।
পুলিশ গেছিল ওখানে?
পুলিশ আসলো স্যার একটু পরে, এক দেড় ঘন্টা পরে আসলো।
আপনার নাম?
মোহাম্মদ শাহবাজ।